মিঠুন চক্রবর্তীর বিশাল জনসভা রায়গঞ্জ লোকসভার মনোনয়ন বিজেপির প্রার্থী কার্তিকচন্দ্র পালের জনসমর্থনে নির্বাচনী প্রচার করলেন নমস্কার আপনারা দেখছেন আর আর বাংলা নিউজ এই নির্বাচনী প্রচারের মঞ্চ থেকে কার্তিককে মানিক নাম দিলেন মিঠুন চক্রবর্তী মানিক মানে হীরার সাথে তুলনা করলেন উন্নয়নের তথা বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পালকে উত্তর দিনাজপুর জেলার দিনিয়াগঞ্জ আমবাগান ময়দানে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের জনসভার আয়োজন করা হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিজেপির মনোনয়ন প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে মিঠুন চক্রবর্তী উত্তর দিনাজপুর থেকে রাধারানীর রিপোর্ট আর আর বাংলা নিউজ আমি ফিল্ম অ্যাক্টার আমাকে ডায়লগ দিয়ে আমি ডায়লগ বলবো হ্যাঁ জানি জানি এখানেও ডায়লগ বলবো সব জানি কিন্তু আমি এখানে এলাম কেন গোচারি কিসের গোচার গোটের গোচার কার জন্য এলাম কার্তিকের জন্য তো কার্তিকের জন্য ভাই একটুখানি একটুখানি স্যারে একটু তুমি কথা বলবে তো কার্তিকের জন্য প্রচার এসছি ঠিক আপনাদের দয়া করে সবাইকে যারা এখানে আছেন তারা তো বিজেপি সাপোর্টার সমর্থক করা হবে ভোট দেবেন আর যারা শুনছেন বাইরে থেকে বা যাদের আপনারা বলবেন দাদা কি বললো এটা নিশ্চয়ই বলবেন কি বিজেপি পার্টির একটা প্রসেস আছে আমরা যাকে তাকে ক্যান্ডিডেট করি না আমরা এটা প্রসেস দিয়ে যাই সে প্রসেসটা কি তো আপনারা ভোট দেওয়ার আগে নিজেকে এই প্রশ্নটা করবেন আমরা কাকে ভোট করবো আর কেন ভোট করবো যেমন মানিক মানিককে বিজেপি পার্টি সিলেক্ট করেছে এই কার্তিক এই কার্তিককে বিজেপি পার্টি সিলেক্ট করেছে তাহলে বিজেপি পার্টি কি বিজেপি পার্টি কি দুর্নীত দুর্নীতিগ্রস্ত পার্টি না এটা কি কয়লা পাচার করে গরু পাচার করে দেখি মেয়েদের সাথে এইভাবে টাকা পর্যন্ত ছেড়ে দেয় তারা সিলেক্ট করেছে মানে কার্তিক নিশ্চয়ই সৎ ভালো ছেলে হ্যাঁ সেই জন্যই আমরা কার্তিককে বিজেপি পার্টি সিলেক্ট করি এইবার চোখ খুলে কি দেখবেন আমি অপোজিশন পার্টির নামও নিই না অপোজিশনের ক্যান্ডিডেটের নাম নেই এবার আমি জিজ্ঞেস করছি যে আরেকজনের একজনের দাঁড়িয়েছে সে যে পার্টি ওকে সিলেক্ট করে যাচ্ছে সেটা কি দুর্নীতিগ্রস্ত পার্টি হ্যাঁ গরু পাচার করে হ্যাঁ কলা পাচার করে হ্যাঁ বালু পাচার করে হ্যাঁ বিদ্যা বিদ্যায় সব চুরি চামারি করে হ্যাঁ রেশন পর্যন্ত খেয়ে নেয় হ্যাঁ সে সিলেক্ট করেছে এবার আপনারা ডিসাইড করুন আপনারা কাকে ভোট করুন আপনাদের ভবিষ্যৎ আপনাদের তৈরি করতে হবে আমি বলছি যা দিচ্ছে সব নিয়ে নিশ্রী বন্যাশ্রী নী এই এক হাজার দু হাজার সব নিয়ে নিই তাহলে ওটা আপনাদের পয়সা ঘুরিয়ে নাক দেখাচ্ছে এমনি করে না এমনি করে নাক দেখাচ্ছে সব আপনাদের তো সব কিছু নিয়ে বিজেপি জয়েন করুন বিজেপি কে ভোট করুন একটা সুন্দর বাংলা আমরা আপনাদের প্রদান করব এটাই হলো মোদি গ্যালান্টি এবার একটা কথা আমাদের যে অপোজিশনে দাঁড়িয়েছেন এর আগে আমি ওনার জন্য ক্যাম্পেন করে গেছি দুঃখ পার্টনিক দুঃখ হয়েছে আপনি পার্টি চেঞ্জ চেঞ্জ করেছেন তার জন্য দুঃখ হয়নি করতেই পারে কিন্তু দুঃখটা কোথায় জানেন চেননি যখন করলেন একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে জয়েন করলেন আর কিছু বলার নেই এবার আপনাদের বলে দিলাম কিভাবে ভোট করতে হবে না ভালো করে বলবেন সবাইকে বোঝাবেন আর এইবারে যদি চারশো পার হয়ে যায় তাহলে একটা গুড নিউজ আবার প্রাইম মিনিস্টার সাহেব আপনাদের দেবেন সেটা আমি বলবো না সেটা বিরাট বড় নিউজ হবে পৃথিবী খ্যাত নিউজ হবে তার জন্য অপেক্ষা করুন চারশো আমরা ক্রস করুন দুটো কথা বলবো এক নম্বর বলব আমাদের এসপি সাহেব হাত হাজ্য করে আপনাকে অনুমতি অনুরোধ করছি যে দু চোখ দিয়ে দেখুন আর দুজনের সাথে সমানভাবে ব্যবহার করুন আমি কেন বলছি কিসের জন্য বলছি সেটা আপনি নিশ্চয়ই জানেন আমি এটা খুলে বলবো না আপনি একটা বড়ো অফিসার এমন অফিসার হন যে আপনি এন্ট্রি নেবেন আমরা যেন চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যায় সেরকম অফিসার হোক এটা অনুরোধ রইল আবার আপনার সাথে কোনো দিন কোনো দিন দেখা হবে আর এবার আমার কর্তব্য পূরণ করি ডায়ল বলবো তুমি গেল বলে প্রবলেম আছে জানিস লাস্ট টাইমে বলেছিলাম আমার ওপর কেস করে দিয়েছিল হ্যাঁ ফিল্মি ডায়লগ বলে যে কেস করে দিয়েছে বলছি আমি নাকি হিংসা চড়াচ্ছি ওই সাপের ডায়লগে তাই সাপের ডায়লগ বলবো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বলব বুঝলি আমি জল ধরাও নই বেড়ে বড়াও নই আমি এমন এক সাপ

এবার বছরের সব অনেকবার আসবো এই তো আমার ভাই বোনদের সাথে দেখা করার জন্য আমি খবর দেখি না খবর পড়ি না শুধু খবর তৈরি করি মালিকের সাথে থাকবেন আমার কার্তিকের সাথে তার কার্তিক থেকে বারবার মানিক হচ্ছে কার্তিক মানে মানিকের মতো ছেলে মানিক হয় না হিরে এটা হলো হিরের মতো ছেলে কার্তিক কার্তিককে জেতাতেই হবে তাহলে তালেই এই এই আমাদের এলিকায় সুব্যবস্থা হবে সুখিত আবার একটা কথা দিয়ে যাচ্ছি আবার আমি না কোনো ফলছিলেন সেদিন ভালো করে নিচে গিয়ে তোমাদের আনন্দ আমার সাথে বলুন দেখুন আমার অনেক প্রবলেম আছে আমার একদিনে দুটো তিনটে প্রোগ্রাম ছাড়তে হচ্ছে